বাংলাদেশ বন্যপ্রাণী সেবা ফাউন্ডেশন বা সীতেশবাবুর চিড়িয়াখানা শ্রীমঙ্গল উপজেলার একটি সমৃদ্ধ ও একমাত্র চিড়িয়াখানা। চিড়িয়াখানাটি শ্রীমঙ্গলের হাইল হাওরের কাছাকাছি শ্রীমঙ্গল শহর থেকে প্রায় ১ কিলোমিটার দূরে ১.৮০ একর এলাকা জুড়ে সীতেশ রঞ্জন বাবুর রূপসপুর মৎস্য খামার বাড়িতে অবস্থিত। বাংলাদেশের অন্যতম পর্যটন শহর শ্রীমঙ্গলে এই চিড়িয়াখানা স্থাপিত হওয়ায় বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের পর্যটক সহ বিদেশি অনেক পর্যটকও উল্লেখযোগ্য সংখ্যায় ভিড় করেন এই চিড়িয়াখানায়।
আসলে অনেকদিন পর আসলাম এই শ্রীমঙ্গল চিড়িয়াখানায়। এখানে 25 টাকা হচ্ছে টিকিট। এই যে দেখতে পাচ্ছেন টিকিট সংগ্রহ করেছি আমরা। এখন ভেতরে যাব, ভেতরে গিয়ে পুরো চিড়িয়াখানাটি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো।
বর্তমানে এই চিড়িয়াখানাটি অনেক জনপ্রিয়। এলাকার লোকজনের শিক্ষার সহায়ক একটি ক্ষেত্র এই চিড়িয়াখানা। চিড়িয়াখানায় সংরক্ষিত বিরল প্রজাতির প্রাণীদের উপর দেশি বিদেশি গবেষকগণ গবেষণাও পরিচালনা করেন। তো আমরা এখন ভেতরে প্রবেশ করলাম। সীতেশবাবুর গড়ে তোলা তার মিনি চিড়িয়াখানাটি এখন আপনাদেরকে ঘুরে ঘুরে পুরোটা দেখানোর চেষ্টা করব।
চশমা পরা হনুমান। পশু পাখিদের খাঁচায় কোনো ধরনের খাবার, গাছের পাতা, টিস্যু দেওয়া যাবে না। পশু পাখিদের শব্দ করে কোনোভাবে বিরক্ত করা যাবে না, এই বলে 5টি নির্দেশিকা দেয়া আছে এখানে। আর এখানে দেখতে পাচ্ছি উট পাখি, এই যে দেখতে পাচ্ছেন উট পাখি। গত ঈদের পর আপনাদেরকে দেখিয়েছিলাম চট্টগ্রাম চিড়িয়াখানা। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু শকুন। আমি একটু একটু করে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, মা গো কামড় দিতে চায়। হ্যাঁ, দেখতে পাচ্ছেন আজকে অনেক দর্শনার্থীরা কিন্তু এখানে আছেন। সাদা বক। আর এই যে দেখতে পাচ্ছেন এদিকে হচ্ছে অজগর। অজগর হচ্ছে পৃথিবীর অন্যতম বৃহত্তম সাপ। চট্টগ্রামে আমি যে চিড়িয়াখানায় আপনাদেরকে দেখিয়েছিলাম সেটি ডিম সহ আপনাদেরকে দেখিয়েছিলাম। এই যে দেখতে পাচ্ছেন অনেকটা কাছে থেকে, ওই যে জানি না ক্যামেরা কতটুকু আসতেছে, ওইখানে কিন্তু বিশাল, এই যে দেখতে পাচ্ছেন
এই তো কমলগঞ্জ।
পাশটা আমরা দেখলাম, আমরা হরিণ দেখবো। এই যে দেখতে পাচ্ছেন, না এইভাবে হাত দিও না। এই যে দেখতে পাচ্ছেন হরিণ। দেখি ওইদিকে যাই আমরা, ওইদিকে কি আছে। আমরা এক এক করে যতগুলা প্রাণী আছে সবগুলাই আপনাদেরকে দেখাবো।
তো এখানে অনেকগুলা পশু পাখি জীবজন্তু রয়েছে, তাদের মধ্যে অনেকগুলার নাম আমি নিজেও জানি না।
যে সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শঙ্খচিল। এই যে দেখতে পাচ্ছেন শঙ্খচিল, বেশ চমৎকার। এই যে ডানা মেলতেছে।
আর এটা হচ্ছে ঈগল পাখি, ঈগল পাখি। এটা হচ্ছে খরগোশ। বাহ, অনেক মায়াবী, অনেক মায়া লাগতেছে। হ্যাঁ? আর এটা হচ্ছে সেই তাল কাটাস বলা হয় যেটাকে, এই যে শুয়ে আছে, দেখতে পাচ্ছেন। আর এই খাঁচার মধ্যে কি আছে সেটাও আমরা একটু দেখে নিই। আর অবশেষে আমরা চলে আসলাম এই চিড়িয়াখানার অন্যতম একটি আকর্ষণ, যা এখানে আগত সকল দর্শনার্থীদের আনন্দ দিয়ে থাকে। এটাই হচ্ছে সেই ভাল্লুক। এটা হচ্ছে পুকুর, পুকুরে অনেক হাঁস আছে। এটা হচ্ছে লটকন কবুতর। এদিকে দেখি আমরা কি আছে। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নীলমাতার তিতির, সবুজ তিতির। আর এটা হচ্ছে সোনালী মাতুরা। আর এদিকে কি আছে আমরা একটু দেখি। মা, বেশ চমৎকার। এটাই হচ্ছে এখানকার সবচেয়ে বড় ভাল্লুক, যেটি অনেক দিন যাবত এখানে আছে। এই যে দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন কতগুলো পশু পাখি রয়েছে, দেখতে পাচ্ছেন। মুচো বিড়াল, বাঘ কোন দিকে? বাঘের সন্ধানে আছে, দেখি বাঘটি কোথায় আছে। মরমর বিড়াল নাকি? তোর হচ্ছে ময়ূর। আমি শর্ট করে দিচ্ছি, সময় কম। বটখল, বটখল, বটখল। আর এদিকে মাতুরাও আছে। এই যে আমরা আস্তে আস্তে একদম শেষ প্রান্তে চলে আসছি। হিমালয়ী তালখাটাস এবং মেছো বিড়াল। এই যে বুদর, নেউল নয়, বুদর, বুদর। এদিকে আছে চিতা বিড়াল।
মায়া হরিণ, এই যে মায়া হরিণ, মৌ খামার, মৌ খামার, এই যে খামারও দেখতে পাচ্ছেন আপনারা। ইমু পাখি।
পুরো চিড়িয়াখানাটি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখালাম। এখন যাবার সময় হয়ে গেছে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হবে, কথা হবে অন্য কোনো ভিডিওতে।